ড্রেসিং রুমে এসে বলতেছি, ভাই আমি তো 149-এ বল করছি, তো আমি তো প্রথম ম্যাচ ছিল আমার, আমি খুব নার্ভাস ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আমি তো তুই 149-এ বল করছিস তখন তুই নার্ভাস ছিলি, আমার ভিতরে আরও 4-5 মাইল আছে। এবং আমি ওকে আগে থাকতে আমি যখন প্র্যাকটিসে বা ইসে আমি বলেছিলাম যে আমার যদি রেকর্ড ভাঙে Bangladesh এ তাহলে তুই ভাঙবি।
বিশেষ করে নাহিদ রানা সম্পর্কে যদি একটু বলেন, 152 যেটা একসময় আপনিও নিজেও বল করেছেন এরকম গতিতে, খুলনাতে আপনারা একসাথে খেলেছেন বিপিএল এ।
না, নাহিদ রানা ও অসাধারণ ভালো ছেলে, খুবই সহজ সরল ছেলে। তো ওর সাথে আমি যখন খেলেছি বিপিএল আমাদের টিমে ছিল, তখন ও ডেমো ম্যাচটায় আর কি, ও খুবই নার্ভাস ছিলেন আর কি।
আচ্ছা।
তখন আমার বলতেছিল ও অলরেডি 149-এ বল করছে মাঠে।
হুম।
দেন ম্যাচ শেষে আমাকে বলতেছে, ভাইয়া আমি একটু নার্ভাস ছিলাম, আমি কিন্তু আরও 3-4 মাইল স্পিডে বল করতে পারতাম। আমি বলি তুই 149-এ বল করছিস, ঠিক আছে, আমি আরও পারবো। আমি কি অবশ্যই ইনশাল্লাহ, তুই তো মানে আমি আমার বড় ভাই হিসাবে আমি ওকে যতটুকু আমি ওকে ই করার করছি।
হুম। হুম।
এবং আমি ওকে আগে থাকতে আমি যখন প্র্যাকটিসে বা ইসে আমি বলেছিলাম যে আমার যদি রেকর্ড ভাঙে Bangladesh এ তাহলে তুই ভাঙবি, ঠিক আছে। তো কারণ ওর ভিতরে সেই অ্যাবিলিটি ছিল, কারণ ও ন্যাচারাল স্ট্রং, ও যদি আরেকটু নিজেকে টেক কেয়ার করতে পারে, বিসিবি যদি ওকে প্রপার একটা গাইডলাইনের ভিতর থেকে ওকে যদি ম্যাচ খেলায় এবং রেস্ট দিয়ে দিয়ে যদি করায়, শুধু ও না প্রত্যেকটা পেস বোলার যারা আছে সবাইকে যদি একটা প্রপার মেনটেন্যান্স করতে পারে, তা আমার কাছে মনে হয় এই সেট আপটা অনেকদিন ধরে Bangladesh কে খুব ভালো ভালো ম্যাচ জয় উপহারে এরা ইনক্লুডিং থাকবে আর কি টিমের।
Right, right, right. হুম। রাইট।
আপনি বর্তমান প্রেক্ষাপটে দেখেন ওয়ার্ল্ড ক্রিকেটে এখন কয়জন ক্রিকেটার মানে পেস বোলার আছে যারা 150-তে বল করে, ঠিক আছে।
রাইট, খুবই কম।
বাট আমি নাহিদ রানার অ্যাভারেজ দেখছি আপনার 145 প্লাস, ঠিক আছে।
Right, right.
ও ম্যাক্সিমাম বলই করছে আপনার 146, 7, 8, 9-এ বল করছে। বাট এটা গুড সাইন আমাদের দেশের জন্য। বাট আমার কাছে মনে হয় ওকে অনেক টেক কেয়ার করতে হবে, প্লাস ওর নিজের অনেক টেক কেয়ার হইতে হবে, কারণ যারা অনেক স্পিডে বল করে তারা খুব তাড়াতাড়ি আবার ইঞ্জুরিতে পড়ে।
হুম।
আমি আশা করবো যে ক্রিকেট বোর্ড ওকে খুব সুন্দরভাবে ওকে নিয়ে একটা প্ল্যান করবে। বাট হয় না যে জোরে বল করে ওকে ইউজ করি, জাতীয় লিগ খেলায় দিয়ে ন্যাশনাল টিমে back to back test match খেলায় দিচ্ছি, হ্যাঁ ওভার ইউজ হলে ছেলেটা তখন ইঞ্জুরিতে পড়ে।
হুম, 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 হুম। ওভার ইউজ হয়ে যায় পারে।
বাট আমি আশা করবো যে ওকে নিয়ে সুন্দর একটা প্ল্যান করবে, ওকে আরও বেটার টেক কেয়ার করবে, আর ও ডে বাই ডে আরও অনেক ইমপ্রুভ করবে।
রাইট।
বাট যেহেতু ফার্স্ট সেকেন্ড ম্যাচ, ঠিক আছে, বাট ওর অনেক কিছু শেখার আছে। ও আমার কাছে মনে হয় ও এটার প্রতি অনেক ফোকাস।
True, true. তো আপনার কি এখন তার মানে আপনি মনে করেন কিনা যে তার এখনই লিমিটেড ওভারেও তাকে খেলানো উচিত নাকি আরো কিছুদিন পরে?
না, আমার কাছে মনে হয় ও তো আসলে টি-20-তে ভালো করছে বিপিএল এ, বাট আমার কাছে মনে হয় ওকে একটু টাইম নেওয়া উচিত, কারণ ও যত বেশি ম্যাচ খেলবে তত ওর এক্সপিরিয়েন্স গ্যাদার করবে। তো আমার কাছে মনে হয় ও আস্তে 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 আস্তেই করুক, ও নিজের বডিটা ও অ্যাডজাস্ট করুক ইন্টারন্যাশনালের সাথে। আর আমার কাছে মনে হয় একটু টাইম নেওয়া উচিত ক্রিকেট বোর্ড বা সিলেক্টর তাদেরকে বলবো, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি বলবো যে ওকে নিয়ে একটু স্লোলি চিন্তা করলে ভালো হবে, ও আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা আমার কাছে মনে হয় ওর জন্য ভালো হবে।
জি, জি।